আসসালামু আলাইকুম। আজ 4 ডিসেম্বর বুধবার 2024। পত্রিকার বিশেষ বিশেষ শিরোনাম নিয়ে মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক শিরোনাম করছে, প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কমিয়ে 5.25%, মূল্যস্ফীতি 9 শতাংশে নির্ধারণ। এরপর আছে প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, ইসলামী ব্যাংকে এস আলম, 4,000 কোটি জমানত রেখে 73,000 কোটি টাকা ঋণ। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে, গাজা জুড়ে ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত 36। এরপর আছে Bhorer Kagaj। Bhorer Kagaj মেইন হেডিং করছে, দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাতের নাম জানালো টিআইবি। এরপর আছে the Janakantha. Janakantha মেইন হেডিং করছে, সিরিজে সমতা ফেরালো বাংলাদেশ। এরপর আছে Inqilab। Inqilab মেইন হেডিং করছে, 15 বছর পর ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশের টেস্ট জয়। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে, এক বিজয় অর্জন করেছো, আর এক বিজয় আসবে, ছাত্রদের প্রধান উপদেষ্টা। এরপর আছে Naya Diganta। Naya Diganta মেইন হেডিং করছে, 15 বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট জয় বাংলাদেশের। এরপর আছে Samokal। Samokal মেইন হেডিং করছে, আজ রাজনৈতিক দল, কাল বসবেন ধর্মীয় নেতারা, জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, ভারত থেকে মুখ ফিরিয়ে চীনের দিকে ঝুঁকছে হিন্দু প্রধান যে দেশটি। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে, ভারতীয় হাই কমিশনারকে তলব, আগরতলায় কনসুলার সেবা বন্ধ, উত্তেজনা তুঙ্গে। এই ছিল মেইন মেইন শিরোনাম। এবার চলে যাচ্ছি যে কোনো একটা সংবাদের বিশ্লেষণে। আজকের সংবাদগুলোর ভিতরে ইনকিলাব যে মেইন সংবাদটা করেছিল সেটা হলো, সুদীর্ঘ 15 বছর পর টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে পরাজয়, সে পরাজয়ের ব্যবধানটাও 101 রানের, সেটার উপর ভিত্তি করে ইনকিলাবের প্রতিবেদন। 15 বছর পর ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশের টেস্ট জয়। ভিতরে কি লিখছে দেখুন, স্বপ্ন নিয়েই দিনটা শুরু করছিল বাংলাদেশ, হাতে 5 উইকেট, লিড 200-র উপরে, ক্রিজে আছেন সেই জাকের আলী, মমিনুলের উইকেটে নামা বাকি। 300 রানের বেশি চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করানোর স্বপ্ন নিশ্চয়ই দেখছিল টাইগার সমর্থকরা। তবে দ্রুত একের পর এক উইকেট হারিয়ে সাত সকালেই জেগেছিল ছন্দপতনের শঙ্কা। তবে এক প্রান্ত আগলে রেখে জাকের আলীর কাব্যিক এক ইনিংসে লড়াকু পুঁজি পায় সফরকারীরা। এরপর ব্যাট হাতে তাকে যোগ্য সঙ্গ তাইজুলের বল হাতে জ্বলে উঠলেন তিনি। 5 উইকেট নিয়ে দ্বিতীয় ইনিংসে অভিজ্ঞ এই বাঁহাতি স্পিনারই গুড়িয়ে দিলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ, আর তাতেই বাংলাদেশ পেল অবিস্মরণীয় জয়। 287 রানের লক্ষ্য দিয়ে দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজে 185 রানে গুটিয়ে যায়। কিংস্টনের সাবাইনা পার্কে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ তুলে নিয়েছে 101 রানের অবিস্মরণীয় জয়। সিরিজ শেষ করেছে 1-1 সমতায়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।